Hello everyone, welcome back to our channel and welcome to Mussoorie. তো যারা টাকা কম খরচা করে একটু বেশি কষ্ট করে আমাদের মতন ঘোরাঘুরি করতে চাও তারা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
ये हम है,
हाँ,
ये मौसी है और ये
ये हम पता नहीं, अननोन पर्सन,
ये कौन है?
तुम कौन है?
अननोन पर्सन।
कौन है ये?
अननोन पर्सन, आपको पता नहीं आप कौन है और मैं हूँ कैमरामैन।
আমাদের বাংলায় vlog বাংলা বলা উচিত না?
আমাদের বাংলা বলা উচিত, কিন্তু এখানে একজন আছেন যে বাংলা বোঝে না, সেজন্য বাংলা বলে খালি বলে যে তার নামে আমরা ভুলভাল কিছু বলছি, সেই জন্য তার সামনে
চার পাঁচবার রেস্ট নিয়ে নিয়ে
আমরা 4 কিলোমিটার হেঁটেই চলে এসেছি। বিকাল টাইম হয়ে গেছে, এখন নাকি গাড়ি একটু কম পাওয়া যাচ্ছে, আর আমাদের সাহস এত বেশি হয়ে গেছে যে আমরা এই টাইমেও চলে এসেছি।
গাড়ি কম
তো আমাদের যাওয়া তো উচিত না, এত দূর যখন আসছি তখন যাবোই, তাই জন্য আমরা চলে আসছি হেঁটে হেঁটে। 4 কিলোমিটার হওয়ার ফাইনালি 250 মিটার বাকি।
যারা আমাদের আগের ভিডিওটা দেখেছো তারা হয়তো জানোই যে আমরা কতটা কষ্ট করে এই রাস্তাটা হেঁটে হেঁটে এসেছি।
এতটা হেঁটে আসার কারণ হচ্ছে যে 4 কিলোমিটার রাস্তার জন্য 800 টাকা ভাড়া চায়, সেই জন্য আমরা ভাবলাম 4 কিলোমিটারই রাস্তা, 800 টাকা কেন দিতে যাবো ট্যাক্সিতে, চলো।
এই জন্য আমরা হেঁটে আসছি। 800 না তারও বেশি, তারও বেশি কত?
হ্যাঁ, এক মিনিমাম 800 বলে। আমরা ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞেসই করিনি, যখন শুনলাম যে মিনিমাম 800, এক 800।
एक बंदे का 800 कह रहा था।
হ্যাঁ, मैंने তো সোচা পুরা গাড়ি কা 800, একজনের 800 মানে চারজনের 4 8 3200 টাকা লাগতো 4 কিলোমিটার রাস্তার জন্য।
একজনে 800।
তো আমরা ভাবলাম 4 কিলোমিটার তো মাত্র, তো এসে যাই।
पूरा जाने का ही 800 बताया था उसने। खाली एक तरफ का, एक तरफ का, एक साइड का।
তারপর হচ্ছে যে এখন আসতে গিয়ে বুঝলাম যে 4 কিলোমিটার মানে এখানে কি অবস্থা পাহাড়ে। আমরা 4 কিলোমিটার আসতে বোধহয় 5 বার রেস্ট নিয়ে নিয়েছি অলরেডি। আর ফাইনালি আমরা
আমরা আসলে ঠিক করে জানি না 800 একজনের 800 না সবার 800 না কি ব্যাপার কিছুই জানি না।
ওইটাই বা তোমরা জানলে আমাদেরকে বলে দিও।
গিয়ে আমরা নিচে গিয়ে এবার জিজ্ঞেস করবো যে একজনের 800 নাকি সবার 800, তোমাদেরকে জানানোর জন্য। আর তোমরা জানলে কমেন্ট করে দিও।
তো আমরা ফাইনালি এসে গেছি, আর হচ্ছে 150 মিটার রাস্তা বাকি। চলো ওখানে গিয়ে দেখি এমন কি আছে।
এতটা কষ্ট করে নিজেদের এই নাজেহাল অবস্থা বানিয়ে এই ভিউ পয়েন্টে আসার পর এখানকার ভিউজ দেখে I am তো অবাক। অবাক বলতে এতটাই অবাক যে আমরা ভিউ পয়েন্টের উপরে না গিয়ে এখানে দাঁড়িয়েই ডিসকাস করা শুরু করেছি যে আমরা যে এতটা দূর এখানে কষ্ট করে এলাম, আমাদের সেই আশাটা না না এখন তোমাদের বলবো না, চলো আগে তোমরাই ভিউ পয়েন্টটা দেখে নাও, তারপর ভিডিওর শেষে তোমরাই জানিও যে এখানে আসাটা আমাদের সার্থক হলো নাকি আসাটা পুরোপুরি বিফলে গেল। আর এখানে এসে দেখো আমরা কি জানি কি আলোচনা করছিলাম, আবার সেগুলো ক্যাপচারও করেছি।
এরকম হয়ে গেছে।
এই পার্কটাতে সেরকম কিছু নেই ঠিকই, কিন্তু আমার মাসির মূল্যবান হাসিটা রয়েছে, সেই জন্যই এই পার্কটাকে আমি রেখে দিয়েছি। তো গাইস, এতটা রাস্তা যখন চলেই এসেছি তখন উপরে তো যেতেই হবে। দেখা যাক উপরে গিয়ে কি আছে। বাট এখানে উপরে যাওয়ার জন্যেও আগে এখানে কোনো না কোনো খাবার অর্ডার করতে হবে, তারপরেই সবাই উপরে যেতে পারবে। বাট যেখানে এক প্লেট চাউমিনের দাম কয়েকশো টাকা, সেখানে খাওয়া দাওয়া করাটা তো আমাদের কাছে বিলাসিতা মাত্র। কিন্তু কোনো খাবার অর্ডার না করলে তো আবার উপরে যেতে দেবে না, তাই কিছু না কিছু তো অর্ডার করতেই হবে। আর সবচেয়ে কম দামে ছিল কফিটা, তাই কফি অর্ডার করে দিলাম।
এই জায়গায় এত ভিড় যে একসাথে বসে কফি খাওয়ার মতনও জায়গা নেই।
মানে এখানে ব্যাপারটা হয়েছে যে আমরা যে চারজন এসেছি, তো অ্যাটলিস্ট চারজন একসাথে বসে তো কফিটা খাবো, কিন্তু একসাথে চারজন বসার মতন এখানে কোথাও জায়গা নেই। তাই যে যেখানে ফাঁকা পেয়েছি বসে পড়েছি কফি খেতে। আর অলরেডি আমাদের কফিটা একদম ঠান্ডাও হয়ে গেছে, কারণ কফি দিয়ে গেছে এখানে আমাদেরকে অনেকক্ষণ আগে। বাট আমরা দুই বোন এসেই তো প্রথমে ফটো তুলতে, তারপর কিছু ভিডিও বানাতে ব্যস্ত ছিলাম, আর সেই জন্যই আমাদের কফি তো পুরো শরবত হয়েছিল এখানে। আর এই যে Mussoorie র সবচেয়ে উঁচু viewpoint যেটা, এই laltibba, এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এখানকার এই টেলিস্কোপটি।
इतना ज़्यादा जूम दिखा रहा है यहाँ पे कि कुछ समझ में नहीं आ रहा है जल्दी।
हट जाओ आप थोड़ा सा।
তো টেলিস্কোপ দিয়ে দূরের পাহাড়ের দৃশ্য দেখার পর এই ছিল এখানে আমার বক্তব্য। আর এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় ছিল অলরেডি। আমার বুনুর পিছনে মাসি দাঁড়িয়ে আছে, আর তার পিছে পিছে দেখো আরও কয়েকজন ওয়েট করে আছে এখানে টেলিস্কোপ দিয়ে দূরের দৃশ্য দেখার জন্য। আর আমরা সবাই এখানে প্রথমবার টেলিস্কোপে দূরের পাহাড়ের দৃশ্য দেখছি, তাই আমরা অনেকটা করে সময় নিয়েছিলাম। আর ভাবলাম যেহেতু এখানে আর সেরকম কিচ্ছু নেই দেখার মতো, শুধু এটাই আছে, আর তার জন্যই আমাদের এতটা দূর থেকে এতটা কষ্ট করে আসতে হয়েছে। যারা আমাদের জার্নিটা দেখোনি তারা আমাদের আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা যখন জার্নিটা শুরু করেছিলাম এখানে আসার, তখন কতটা কষ্টকরভাবে এখানে পৌঁছলাম। তাই ভালোভাবে তো দেখতেই হবে, তাই না বলো? আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর একটু হাঁটার পরেই দেখছি সামনে একটা সেলফি তোলার জন্য জায়গা করে দেয়া আছে, যেখানে ঘাস ম্যাট পেতে দেয়া আছে। তো সেখানেও বসে আমরা কিছু সেলফি তুলে নিলাম। আসলে মেয়ে মানুষ বলে কথা, আর মেয়েরা নাকি হয়ই সেলফি কুইন, তাই ফটো তুলতে তো একদম কম করা যাবে না। আর এখন এই লাল টিব্বাকে টাটা করে আমাদের নিচে যাওয়ার পালা।
যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছিল, আসার সময় এখন ততটাই মজা, তাই না?
সিঁড়িও আছে, এরকম আছে। হ্যাঁ, খালি পা আপনা আপ দৌড়ে।
সব শুধু হাঁটা না, সব দৌড়ে দৌড়ে এখন যাচ্ছি।
হ্যাঁ,
কেসা লাগাতে না মজা।
খুব ভালো।
নিচে নামার সময় খুব একটা কষ্ট হচ্ছিল না, কিন্তু যেহেতু 4 কিলোমিটার রাস্তা তাই একটু তো হাঁপিয়ে যাবই। তাই জন্যই প্রায় 3 কিলোমিটার আসার পর আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়লাম রেস্ট নিতে। আর এই যে একটা ক্লক টাওয়ার ছিল এখানে, যেটার নাম হচ্ছে ল্যান্ডর ক্লক টাওয়ার। এটা যাওয়ার সময় দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই আসার সময় দেখিয়ে দিলাম। আর এখান থেকে একটু হাঁটলেই আমাদের রুম, তো এখন আমরা রুমে গিয়ে একটু রেস্ট নিব। আর তারপর Mussoorie র ম্যাল রোডের নাইট ভিউ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।